একুশে জুলাইয়ের পরে আবার শুরু হচ্ছে নতুন আন্দোলন, সাতাশে জুলাই থেকে ভাষা আন্দোলন। এবং সুজাতা দি আছে, সুজাতা দি বিজেপিকে একাধিক কটাক্ষ করলেন, একটা সময় আপনিও মানে বিজেপির সাথে যুক্ত ছিলেন এবং সরাসরি এখন বাংলা ভাষা বিরোধী, তখনও মুখ্যমন্ত্রী বলতেন, এখনো বলছেন, কি বলবেন?
দেখুন, বিজেপি তো সত্যিই বাংলা বিরোধী, এটা তো প্রমাণিত হয়ে গেছে। যখন উনিশ সালে ওনারা আঠেরোটা এমপি পেলেন, তখনও একটা ফুল প্যান্ট মন্ত্রী দিলেন না, সেই চারটে হাফ প্যান্ট মন্ত্রী দিলেন। আবার এবারও দেখুন যা হোক বারোটা পেয়েছে, সেখানেও দেখুন সে দুটো হাফ প্যান্ট মন্ত্রী। তাহলে আজকে বাংলার কোনো মানুষের ক্যাবিনেট মিনিস্ট্রি একটা পাওয়ার অধিকার নেই, মানে সেই যোগ্যতাটা নেই। বিজেপি এটা বোঝে। বাংলায় যারা ধরুন বিজেপির এমপি হয়েছে, তারা যে পূর্ণমন্ত্রী হওয়ার যোগ্যতা রাখে না, বা তাদের তারা যে নিজেরা হলেও দিল্লিতে শুধু বিলাস ব্যসনে মেতে থাকবে, বাংলার জন্য কোনো কাজ করবে না, এটা বিজেপি নেতৃত্বও জানে, তাই তো তাদেরকে সম্মান দিচ্ছে না। আর দ্বিতীয়ত আজকে একটা জিনিস দেখুন, আজকে দশ বছর এসেছে, আজকে বাংলার মানুষের জন্য, বাংলার জন্য বিজেপি কোন কাজটা করেছে যাতে মানুষ বুঝবে যে না, বিজেপি বাংলাকে ভালোবাসে। তাই দেখুন বছরের পর বছর একের পর এক ইলেকশন হচ্ছে, বাংলার মানুষ দুহাত তুলে বাংলার মা মমতা বন্দ্যোপাধ্যায়কে আশীর্বাদ করছে।
কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কার্যত আজকে বিধানসভা ভোটের এজেন্ডা ঠিক করে দিলেন যে সাতাশে ছাব্বিশের নির্বাচনের ফলাফল ঘোষণা অবধি এই আন্দোলন চলবে, ভাষা আন্দোলন, সেই বাংলাদেশের পরে পশ্চিমবঙ্গে ভাষা আন্দোলন।
কারণ যেভাবে বাংলাভাষী মানুষরা অন্য রাজ্যে বিজেপির কিছু দুষ্কৃতির মাধ্যমে আক্রান্ত হচ্ছে, তাদের ষড়যন্ত্রের শিকার হচ্ছে, অত্যাচারিত হচ্ছে, প্রহিত হচ্ছে, সেটা দেখুন, তিনি তো বাংলার মা, তিনি তো বাংলার অভিভাবিকা, তার কষ্ট হচ্ছে, তার অন্তর কাঁদছে। তাই জন্য তিনি বলছেন যে আমরা এমন ভাবে দিকে দিকে আন্দোলনটা ছড়িয়ে ফেলবো যাতে আমাদের বাঙালিদের ওপর, বাংলাভাষী মানুষের ওপর, সেটা যে মানে মানুষই হোক, তাদের সেটা একজন বিহারি হতে পারে, তিনি একজন ইউপি ভাষী হতে পারে, মারাঠি হতে পারেন, কিন্তু বাংলা ভাষায় কথা বলেন, তাদের উপর যেন এরকম আক্রমণ না হয়।
সোশ্যাল মিডিয়ায় বিজেপি প্রচার, বিজেপি নেতৃত্ব, বিজেপির IT সেলের প্রচার, যে এই যে আজকে যে মিছিল হয়েছিল বা একুশে জুলাই যে জমায়েত হয়েছিল, এখানে প্রচুর রোহিঙ্গা এসছে এবং বলছে সাধারণ মানুষদের বাইরে বেরোতে না করা হচ্ছে, কি বলবেন?
বিজেপি প্রমাণ দিতে পারবে যে রোহিঙ্গা এসছে বলে? মানে বাঙালি মানেই রোহিঙ্গা, মানে তাহলে এটা বাংলার মানুষের আরো গর্জে ওঠা দরকার। এবং এইসব কথাগুলো বলার জন্য আপনি লিখে নিন যে দু হাজার ছাব্বিশে তৃণমূল কংগ্রেস আড়াইশোটা সিট পাবে, আর বিজেপি পঞ্চাশটা সিট পায় কিনা সন্দেহ আছে। কারণ বাংলার মানুষকে যেভাবে আক্রমণ করছে, বাঙালি মানে রোহিঙ্গা, বাঙালি মানে বাংলাদেশি, এটা কি ধরনের ওদের হীন রুচির পরিচয়? মানে বাংলার মানুষের কাছ থেকে ওনারা প্রতিটা ভোটে হেরে গোহারা হচ্ছেন, আশীর্বাদ পাচ্ছেন না, সেই হতাশার জ্বালা থেকে আজকে বাংলার মানুষকে এভাবে আক্রমণ করছেন। এই আক্রমণ বাঙালিরা মানছি না, মানবো না।
ভোটার লিস্টে যে সংশোধন এবং প্রপার ভোটার লিস্টে যেখানে রেকটিফিকেশন করা এবং পরিবর্তন, বিজেপির নেতৃত্বরা বলছে এটা হবে, হবে এবং হবেই।
করুক, কে বারণ করেছে? তা সত্ত্বেও বাংলায় ওদের ফল গোল্লাই হবে। করুক না, অনেক কিছু ষড়যন্ত্র করলো, ইডি করলো, ইসি করলো, এবং সবচেয়ে বড় কথা সিবিআই করলো, তারপরেও দেখুন, তারপরেও কিন্তু ফসকা গেরো বিজেপির। তাই এইসব যদি ভাবে যে প্রকৃত ভোটারদের বাদ দিয়ে তাদের কিছু দুষ্কৃতীদের ঢুকিয়ে দিয়ে বাংলা জয় করা যাবে, আপনি লিখে রাখুন, বাংলার মানুষ বারবার রুখে দাঁড়িয়েছে অপশক্তির বিরুদ্ধে, আর বাংলার মানুষ বারবার মমতাদির পাশে দাঁড়িয়েছে, সেটাই দাঁড়াবে।
একুশে জুলাই মঞ্চে কিছু একটা চমক দেখা যাবে, বারবার এরকম একটা শোনা যাচ্ছিল এবং দিলীপ ঘোষের প্রতি কোট আনকোট তৃণমূল কংগ্রেসের এক অংশের নেতৃত্বদের একটা দুর্বলতা বারবার মিডিয়াতে প্রকাশ হচ্ছিল, কিন্তু অবশেষে কোনো চমকই দেখা গেল না। কি বলবেন?
না, আমাদের দলে মমতাদি অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন, অন্য দল থেকে ভিড় বাড়ানোর কোনো ব্যাপার ছিল না। এটা কিছু মানুষ বা কিছু মিডিয়া নিজেদের টিআরপির জন্য এরকম করছিল, কিন্তু মানে অন্য দল থেকে এসে সেটার জন্য টিআরপি বাড়বে, মমতাদি অভিষেক বন্দ্যোপাধ্যায় টিআরপির নাম, ঠিক আছে।
খুব গুরুত্বপূর্ণ খুব গুরুত্ব খুব গুরুত্বপূর্ণ একটা কথা, আজকে দীঘার মন্দিরের পর মমতা ব্যানার্জি বলেছেন দুর্গাপুজো, অর্থাৎ মা দুর্গাকে নিয়ে কোনো একটা এরকম পরিকল্পনা যাতে সারা বছর মানুষ মানে দুর্গাপুজো করতে পারে।
আর শহীদদেরকে সমাবেশ, শহীদদেরকে স্মরণ করা হয়েছে।
এবং খুব ইম্পর্টেন্ট বিষয়, যেহেতু সামনে ভোট এবং একটা সমীকরণ তৈরি হয়েছিল, মমতা ব্যানার্জি তৃণমূল কংগ্রেস মুসলিমদের পক্ষে একটা ইয়ের ধর্মের লোককে পছন্দ করে, আজকে মঞ্চে থেকে এই বার্তাটা নিয়ে
বিয়ের মরশুমে চৌধুরী গোল্ডেন ডায়মন্ডে মন মাতানো ডিসকাউন্ট আরম্ভ হয়ে গেছে। সব ওয়েডিং প্যাকেজগুলির ওপর প্রতি দশ গ্রাম গোল্ড রেটে বত্রিশশো টাকা ছাড় ও ডায়মন্ডের গয়নার মেকিং চার্জে সিক্সটি পার্সেন্ট ছাড়।
Chowdhury Golden Diamond, opposite Uttarpara police station.
কি বলবেন?
মমতা বন্দ্যোপাধ্যায়, আপনারা জানেন মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান, ইসাই সবাই সমান, কারণ মমতাদি মানব ধর্মে বিশ্বাসী। আপনারা যেরকম বলছেন মুসলিমদের উনি ঈদ পালন করেন, তেমনি দেখবেন দুর্গাপুজো আজকে ইউনেস্কো হেরিটেজে পরিণত হয়েছে, সেটাও কিন্তু মমতাদির নেতৃত্বেই হয়েছে। তাহলে আজকে আজকে একটা খ্রিস্টানদের তিনি কিন্তু আজকে সেন্ট পলস ক্যাথিড্রালেও যান। তাহলে এভাবে একটা মানুষকে আমরা পেরে উঠছি না তাকে জনগণের মাধ্যমে হারাতে, সেই জন্য বিজেপি একটা ধর্মের বেড়াজাল আনছে, আর সেই ধর্মের বেড়াজাল বারবার কিন্তু ফসকা গেরো হয়ে যাচ্ছে। এবারও ফসকা গেরো হবে, আপনি লিখে নিন, হিন্দু মুসলিম সবাই উজাড় করে মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী বানাবে।
রাজনীতিটা খুব ভালোভাবে বোঝেন, প্রথম থেকে রাজনীতি অনেক দিন ধরে করছেন, একটা সময় যার সাথে রাজনীতি করেছেন, এখন তিনি আপনার এতটাই প্রতিদ্বন্দ্বী এবং শুধু আপনার প্রতিদ্বন্দ্বী নয়, তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে বিভিন্ন সময় বিস্ফোরক বক্তব্য শোনা যাচ্ছে সৌমিত্র খাঁ, কি বলবেন?
দেখুন, উনি নিজেকে বাঁচিয়ে রাখার চেষ্টা করেন, অ্যাকচুয়ালি উনি কোনো প্রতিদ্বন্দ্বী নন। আমি রাজনৈতিক, আমি বিজেপিকে প্রতিদ্বন্দ্বী মনে করতে পারি, সিপিএম কে প্রতিদ্বন্দ্বী মনে করি, উনি এতটা ভ্যালুয়েবল নন যে ওনাকে আমি প্রতিদ্বন্দ্বী মনে করব।
উনি উনি বলছেন দিলীপ ঘোষ, সৌমিত্র খাঁ বলছেন দিলীপ ঘোষ ভ্যালুয়েবল নয়।
<laughs> অ্যাকচুয়ালি যে লোকটা প্রতি বছর বছর দল পাল্টায়, তিনি যদি আজকে পুরনো লোকদেরকে বলে দেন ভ্যালুয়েবল না, তাহলে বোঝাই যাচ্ছে বিজেপির কালচারটা কি। অ্যাকচুয়ালি বিজেপির নেতৃত্ব এবং কর্মীদের প্রতি আমার সত্যি খুব সমবেদনা আসছে, কারণ ওরা কাকে মানবে, দিলীপকে না শ্রমিককে? ওরা সকালে বলছে দিলীপকে মানো, বিকেলে বলছে শ্রমিককে মানো, সন্ধ্যায় বলছে শুভেন্দুকে মানো, আবার মাঝরাতে বলছে সুকান্তকে মানো। এবার তাহলে এবার বারবার মোদীকে আসতে হচ্ছে, অমিত শাহকে আসতে হচ্ছে, দেরি প্যাসেঞ্জারি করতে হচ্ছে, জনগণের করের টাকা ওড়াতে হচ্ছে, ফাইভ স্টারে বিলাসিতা করে ওনারা চলে যাচ্ছেন। আর মানুষ যখন ভোট বাক্সে ইভিএম পাচ্ছে তখন দুহাত তুলে উজাড় করে মমতা দিকে আশীর্বাদ করে দিচ্ছে। এর ফলে এই হতাশাগুলো জন্ম নিচ্ছে। আর এইসব গরু ছাগলগুলো যেগুলো নাম বলছেন, ছাব্বিশের পর এদেরকে খুঁজে পাওয়া যাবে না।
আপনি তো পরিশ্রম করে একটা সময়, মানে আপনার যে পরিশ্রম আমরা দেখেছি, আমরাও কভারেজ করেছি, আপনার হয়তো মনে আছে। তো আপনি মাঠে ঘাটে গিয়ে যেই মানুষটাকে জিতিয়েছিলেন, আপনি কি আবার তার বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বী হতে রাজি আছেন?
না না, আমি ওনাকে কোনো প্রতিদ্বন্দ্বী লেভেল মনে করি না। দল যা ভালো বুঝবে, দল যখন যা সিদ্ধান্ত নিয়েছে আমি সেই সিদ্ধান্তেই লড়াই করেছি। কোনো কোনোটাতে হয়তো সামান্য কিছুর জন্য কাঙ্ক্ষিত ফল আসেনি, কোনোটাতে কাঙ্ক্ষিত ফল এসেছে। আমি লড়াইটাকে রাজনীতির আঙ্গিনায় মনে করি, এমন কিছু মানে অপ্রয়োজনীয় বিষয়বস্তুকে বেশি গুরুত্ব দিতে চাই না।
তৃণমূল কংগ্রেসকে চোর, চোট্টা, চিটিংবাজ, মাতাল থেকে শুরু করে একাধিক ভাষায় কোড আনকোড আক্রমণ করছেন উনি।
ওনার নিজের মস্তিষ্ক বিকৃত হয়ে গেছে। আসলে ভেবেছিলেন তিন লাখ ভোটে জিতবেন, সেখানে মনে করুন হারতে হারতে কোনো ক্রমে উদ্ধার পেয়েছেন। এখন দল ধরুন প্রতিমন্ত্রী, মন্ত্রী, চেয়ারম্যান কোনো কিছুই দিল না, আর উনি নিজেও বুঝতে পারছেন যে এবারটাই শেষ। তার ফলে ওনাদের বিভিন্ন তৃণমূল, আপনি একটা জিনিস খেয়াল করে দেখেছেন যে তৃণমূল থেকে যাওয়া যেগুলো দলবদলু মাল, গদ্দার মীরজাফর, সকল তৃণমূলের একসময় এমএলএ ছিল, এমপি ছিল, মন্ত্রী ছিল, আপনি খেয়াল করে দেখেছেন মিডিয়া, আপনারা তো অনেক সময় মিডিয়া কভারেজ দেন, সকল তাদের মধ্যে হতাশাটা বেশি এবং পুরনো বিজেপিরা তাদেরকে মেনে নিতে পারছে না, পুরনো বিজেপিরা তাদেরকে গোয়াল ঘর থেকে তাদেরকে বার করে দিতে চাইছে। এই যে গোয়াল ঘরে একটা গুঁতোগুতি, বাংলার মানুষ বুঝে গেছে।
একদম শেষ প্রশ্ন দিদি, একটা সময় আপনার সাথে নিউজও করেছি, টিপ পরিবর্তন হয়েছে, টিপের কালার সবুজ হয়েছে।
দেখুন, আমি একটু সাজতে ভালোবাসি, একটু সবসময় একটু মনে হয় যে মানুষের কাছে সবসময় প্রেজেন্টেশনটা সুন্দর হলে আহ মানুষ ভালোবাসে, ঠিক আছে? তো সেই কারণেই মন থেকে সবুজ, তো হয়তো তাই জন্য টিপটাও আমার কাছে সবুজ হয়ে গেছে, কোথাও মনে অজান্তে জানতে অজান্তে হয়ে গেছে। তো টিপের রঙের সাথে হৃদয়ের রঙেরও একটা ব্যাপার থাকে, তো এটা এই আর কি, মানে ভালোবাসি সাজতে, সাজের সাজের কালার যে কোনো কিছু হতে পারে, তবে অন্তর থেকে সবুজ তো, আর সেটাই কপালে ঠাঁই পেয়েছে।
Thank you, thank you দিদি, thank you so much.
মুশকিল আসনে কোন্নগর মা সারদা হাসপাতাল, হুগলি জেলার অন্যতম সেরা হাসপাতাল কোন্নগর মা সারদা হাসপাতাল। এখানে ন্যায্য মূল্যে চিকিৎসার সাথে সাথে সুলভে ডায়ালিসিস, এক্স রে, প্যাথোলজি, সমস্ত রকম রক্ত পরীক্ষা, ইউএসজি করানো হয়। এখানে শিশু বিভাগ থেকে শুরু করে মহিলা এবং সমস্ত রোগীদের বিশেষজ্ঞ চিকিৎসক দিয়ে চিকিৎসা করানো হয়। এখানে মেজর এবং মাইনর ওটি করা হয়। যে কোনো অসুস্থতায় সমস্ত রকমের সুবিধা পেতে যোগাযোগ করুন zero three three two six seven four five six seven eight এই নম্বরে।